কালকে একটু গাই দিছি আর জামাইয়ের পকেট থেকে টাকা বাইরেছে, বাট মার্কেটে যায় কেনাকাটা করে আইছি অলরেডি। এই যে আসলে কি আমি জামাইরে মন থেকে কইছি নাকি? মন থেকে কই নাই, এমনি এমনি কইছি। জামাই আমার বুঝ জানিছে কি সত্যি সত্যি আমি রাইগে গেছি, তাই কি আর রাগ করা যায়? আসলে কি জামার সাথে রাগ করা যায়? রাগ করা যায় না, জানি তো সে এমনিই দিব। তারপর একটু মেজাজ দেখাইছি। এই যে আজকে আমি দেখাইতেছি কি কি মার্কেট করছি আমার জন্যে। উপরে যে কাগজ আছিল ছেলে মেয়ে ছিঁড়ে বিড়ে ফেলাইছে, তাই আমি এমনি রেখে দিছি। প্রথমে দেখাই এই যে থ্রি পিস, দুইটা থ্রি পিস কিনছি। এই যে এটা হলো ওড়না। এই থ্রি পিসের কালারটা অনেক সুন্দর, তাই না? এই যে আমার খুবই মানাইব। আর এটা হয়েছে থ্রি পিস, এটা বানান লাগবো তারপর সে। আর সালোয়ার, দুইটা থ্রি পিস নিছি এই দিয়ে। ভাই গর্জেসগুলো নেই নেই, ওগুলো তো অনেক ভারী, ওগুলো পরে পরা যায় না। এর জন্য আমি করছি কি, গর্জেসগুলা গত রোজারে দিয়ে নিছি। এই দিয়ে শুধু প্রিন্টেরগুলাই নিছি। এই যে প্রিন্টেরগুলো পরে অনেক শান্তি, ওগুলো পরে আমার গরম লাগে। এই যে ওড়না, এই যে জামা, আর এই যে সালোয়ার। দুইটা থ্রি পিস সুন্দর, তাই না? আমার তো খুবই ভালো লাগছে। আমার স্বামী যে এত রাগ করছিল না আমার সাথে, তারও অনেক ভালো লাগছে। সে মনে মনে অনেক খুশি। এই দুইটা কালার তার অনেক পছন্দের, আমারও পছন্দ, তারও পছন্দ। সত্যি কথা বলতে কি, জামা কাপড়ের দোকানে গেলে ওরে আল্লাহ দাম দাম শুনে অস্থির হয়ে যাওয়া লাগে। আমি যে দুইটা থ্রি পিস নিছি না, একটা নিচে পনেরোশো, একটা নিচে এক হাজার। ওরে আল্লাহ, আমি দাম শুনে অস্থির যে প্রিন্টের থ্রি পিস এতগুলো দাম। দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়। এই কালার থ্রি পিস আগে কখনো পরিনি, ফার্স্ট টাইম এই কালারের। দেখেন ভালো লাগতেছে না? খুবই ভালো লাগতেছে। আর একটা জড়াই দেখাই, যেহেতু দুইটাই সামনে আনছি। এই যে খুবই ভালো লাগতেছে।